২০২৩ সালে মাটিগাড়ায় নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে খুন করার জন্য গ্রেপ্তার হন মোহাম্মদ আব্বাস নামে এক যুবক। গত জানুয়ারি মাসে এই মামলার শুনানি হয়। গত বুধবার মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করেন বিচারক। আজ তার ফাঁসির সাজা ঘোষণা করা হয়। সাজা ঘোষণার পরই উল্লাসে মেতে ওঠেন সাধারণ মানুষ। যদিও আব্বাসের আইনজীবী জানিয়েছেন, এই রায়ের বিরুদ্ধে তারা হাইকোর্টে আপিল করবেন।
গত বছর 21শে আগস্টে একটা মেয়ে স্কুল গেছিলো, তারপরে ফেরেনি। তারপর ওনার বাবা একটা কমপ্লেন করলো, ও মেয়ের ওনার একটা মৃত দেহ পেয়ে গেছিলেন। তারপর পুলিশ সঙ্গে সঙ্গে এটা কেস করলো। কেস করে যত সিসিটিভি ছিল আশপাশে, ও সিসিটিভিগুলো অ্যানালাইসিস করে আমরা সেদিন রাতে পুলিশ যে অ্যাকিউজড পার্সনকে অ্যারেস্ট করেছি।